তার অদৃশ্য এবং এটির উপরে ইসলাম টিকে আছে এই অদৃশ্য বিশ্বাসগুলো হবে আমার এবং আপনার অন্তরে আমরা ততটা এই বস্তুবাদী দুনিয়ার চিন্তা ধারা থেকে বেরিয়ে আসতে পারব এবং আমাদের চিন্তা চেতনা হবে পরকালমুখী যে আমাদের মৃত্যুর পর এই জগতের পর কি হবে এবং আল্লাহ সুবহান বার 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 মানুষকে পরকালের কথা স্মরণ করিয়েছেন আর দুনিয়ার অকার্যকরিতা দুনিয়ার ক্ষণস্থায়িত্ব দুনিয়ার ধোকার কথা স্মরণ করিয়েছেন অমাল হায়াত ইতুর দুনিয়া ধোকার জায়গা মাত্র বহু তালা বলেছেন পরকালের কথা বলেছেন খরুম আব আবকা পরকাল হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে উপকারী এবং চিরস্থায়ী তাহলে ইসলামের মূল্যবোধগুলো আপনি ঠিকঠাক ধরতে পারবেন যখন আপনার চিন্তা চেতনা সেকুলার যে চিন্তা চেতনা আছে বস্তুবাদী চিন্তা চেতনা সেটি থেকে বের হয়ে পরকালমুখী চিন্তা চেতনা হবে পরকাল ঠিক রেখে আপনি সবকিছু অর্জন করতে পারেন ইসলামে বাধা নেয় কিন্তু আপনি দুনিয়ার জন্য সবকিছু বিসর্জন দিয়ে দিলেন তার মানে দিন শেষে আপনার ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান ইজ্জত সবকিছু বিসর্জন দিয়ে দিলেন যেমন আমাদের মা এবং বন্ধুর উদাহরণ আমি তুলে ধরেছি সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম যে যুবক সমাজ যদি তাদের নৈতিক এবং চারিত্রিক অধপতন থেকে বাঁচতে চায় তাদেরকে আগে জানতে হবে কোন মানদণ্ডের উপর ভিত্তি করে নীতি নৈতিকতা নির্ধারিত হয় সেটি ইসলামের মূল্যবোধ আমাদের বিশ্বাস অনুযায়ী ঠিক যেমন আমি ইসলামী অর্থনীতিতে ইসলামের মূল্যবোধ গীতা তুলে ধরলাম পরিবার বা ব্যক্তি জীবনে ইসলামের মূল্যবোধ গীতার একটা উদাহরণ তুলে ধরলাম যে লজ্জা স্থানের পবিত্রতা এটা অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এবং তার সপক্ষে কিছু কোরআনের আয়াত এবং হাদিসও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ আর সর্বশেষ যেটি বললাম সেটি হচ্ছে আমরা যদি এই মূল্যবোধের প্রতি আমাদের বিশ্বাসকে গভীর করতে চাই তাহলে আমাদের সেকুলার সিস্টেম আমাদের পারিপার্শ্বিকতাকে যেভাবে বস্তুবাদী চিন্তাধারা দিয়ে তৈরি করেছে এই বস্তুবাদী চিন্তাধারা থেকে বের হয়ে আমাদের চিন্তা চেতনা কি হতে হবে পরকালমুখী কি চিন্তা চেতনা হতে হবে পরকালমুখী চিন্তা চেতনা হতে হবে পরকালমুখী চিন্তা চেতনা মানে দুনিয়াকে বাদ দেওয়া নয় কখনোই না আপনি দুনিয়ার প্রত্যেকটা কাজ করবেন পরকালের নিয়তে আপনি কারমাইকেল কলেজে পড়ছেন তবুও কিসের নিয়াতে পরকাল আপনি অর্থনীতিতে পড়েন ইংরেজিতে পড়েন যে কোনো সাবজেক্টে পড়েন এই অধ্যায়নটাই পড়াটাই আপনার জন্য নেকি কাজে পরিণত হতে পারে যদি আপনার মধ্যে নিয়াতের বিশুদ্ধতা থাকে আপনার মধ্যে কাজের সততা থাকে তার মানে পরকালমুখী চিন্তা চেতনা মানে দুনিয়াকে বাদ দেওয়া নয় পরকালমুখী চিন্তা চেতনা মানে পরকালকে বিসর্জন দিয়ে দুনিয়াকে অর্জন করা নয় বরং পরকালকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে যতটুকু করা সম্ভব যত দূর যাওয়া সম্ভব তো পবিত্র কোরআন এবং হাদিসে আল্লাহ সুবাহানহ তালা মানুষের চরিত্রের বিষয়ে এবং আমাদের আজকের যে অধপতনের যে মৌলিক জায়গাগুলো যদি আমরা কয়েকটা জায়গায় ইন্ডিকেট করি নেশাদার দ্রব্যে আসক্ত হওয়াকে ইন্ডিকেট করি অবৈধ সম্পর্ককে ইন্ডিকেট করি পাওয়ার এক্সারসাইজ তথা পলিটিক্যাল যে গণতান্ত্রিক ডেমোক্র্যাটিক যে রাজনীতি এবং ছাত্র দলগুলোর মধ্যে যে দ্বন্দ্ব ছাত্র সংগঠনগুলোর মধ্যে সেটিকে যেন ইন্ডিকেট করি এই দুই তিনটি বিষয় আমি মনে করি যুবক সমাজের ধ্বংসের জন্য এবং অধপতনের জন্য সবচেয়ে বেশি দায়ী তো আল্লাহ সাহান তালাকান মাজিদে বলছেন লজ্জাই স্থানের হেফাজতের কথা মুমিনদের পরিচয় দিতে গিয়ে ধারাবাহিক ভাবে আল্লাহ বর্ণনা করতে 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 মুমিনদের একটা বৈশিষ্ট্য বলছেন তারা তাদের লজ্জায় স্থানের হেফাজত করে তারপর আল্লাহ সানহতালা বলছেন যে বড় গুনাহগুলোর বর্ণনা দিতে গিয়ে যে পৃথিবীতে বড় গুনাহ কি এক নম্বর আল্লাহ আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে মানে শির করে এটা একটা বড় গুনাহ يقتلون النفس التي حرم الله الا অন্যায় ভাবে কোনো মানুষকে হত্যা করে এটা দ্বিতীয় বড় গুনাহ আর তৃতীয় বড় গুনাহ হল ইয়াযন অবৈধ সম্পর্কে লিপ্ত হয় এটি তৃতীয় বড় গুনাহ এর এরকম অসংখ্য হাদিসও পাবেন আপনি আমি দুই একটি আপনাদের সামনে তুলে ধরব আজকে ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশঈআল ফাহিশা ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলেম যারা মুসলমানদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় তাদের জন্য ইহুকালে এবং পরকালে অপমান ও কঠিন শাস্তি নিয়েছে অশ্লীলতা ছড়াতে যারা সহযোগিতা করে এক নিজে অশ্লীলতা লিপ্ত হওয়া আর আরেকটা হচ্ছে অশ্লীলতা ছড়ানো যেমন আমি আজকে আপনার এখানে দাওয়াতি কাজ করতে আসছি ইসলামের জন্য এরকম আপনারা আজকে এখানে আয়োজন করেছেন ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য এরকম দেখবেন এই কলেজেই অনেক ছাত্র ছাত্রী আছে যারা অশ্লীলতাকে অশ্লীলতার দাওয়াত দেওয়ার জন্য অশ্লীলতার প্রমোট করার জন্য অসংখ্য অনুষ্ঠান আয়োজন করে থাকে তো সেটি হচ্ছে আরো বড় প্রকাশ্য গুনাহ একটা হচ্ছে আমি একটা গুনাহে লিপ্ত হলাম কিন্তু আমার অন্তরে আফসোস আছে সেই গুনাহের জন্য এবং আমি চাচ্ছি আমার এই গোপন থাক এই ধরনের গুনা আল্লাহ দ্রুত ক্ষমা করে দেন আর একটা গুনা হচ্ছে আমি প্রকাশ্যে আল্লাহর বিধান লঙ্ঘনের জন্য মানুষকে দাওয়াত দিচ্ছি এটা অনেক বড় এবং এই ধরনের কাবিরা গুনা আজাব আল্লাহর গজব ডেকে নিয়ে আসে কেননা সেখানে আল্লাহর বিধানকে প্রকাশ্যে লঙ্ঘন করার দাওয়াত দেওয়া হচ্ছে সুতরাং যে সমস্ত ভাইয়েরা যারা হয়তো সঠিকভাবে ইসলামের বিধিবিধান মূল্যবোধ ফলো করতে পারেন না তারা অন্তত প্রকাশ্যে আল্লাহর বিধানকে যে লঙ্ঘন করা হয় এটিকে প্রমোট করার ধারে কাছেও যাবেন না কেননা সেটি আপনার আজাব এবং গজবের শিকার হতে পারেন আপনি যে কোনো সময় এবং সেটি আপনার জন্য অনেক বড় গুণা এবং আল্লাহর বিধানের প্রকাশ্য লঙ্ঘন আল্লাহর সাথে প্রকাশ্য চ্যালেঞ্জের স্বরূপ আল্লাহ সুলতাল পবিত্র কোরআন মাজিদে এই অবৈধ সম্পর্ক থেকে মানুষকে বাঁচানোর জন্য অনেক সিস্টেম দিয়ে রেখেছেন যেমন পর্দার কথা বলেছি চক্ষু নিচু রাখার কথা বলেছি আরও যত বিবাহের কথা তালাকের আইন সবকিছু তার মধ্যে আরও একটা বিষয় রেখেছেন সেটা হচ্ছে শাস্তি আজ হুম অবিবাহিত ব্যভিচার ব্যভিচারণীকে একশো বেত্রাঘাতের আদেশ আল্লাহ স্পনতলা নিজে কোরআন মাসিদে দিয়েছে এবং বিবাহিত ব্যভিচার ব্যভিচারণীকে হত্যার আদেশ দেওয়া আছে এবং সেই হত্যার ধরনটা সবচেয়ে ভয়াবহতম ধরন আর কোনো শাস্তির জন্য এত ভয়াবহ ধরন নির্ধারণ করা হয়নি সেটি হচ্ছে বুক পরিমাণ মাটিতে পুঁতে দিয়ে চারিদিক থেকে মানুষ পাথর নিক্ষেপ করে হত্যা করবে আর অন্যগুলোতে হয় স্বাভাবিক হত্যা অথবা স্বাভাবিক ফাঁসি কিন্তু এই জায়গায় পরিবারের হেফাজত এবং লজ্জায় স্থানের হেফাজতে আল্লাহ সুবাহতালা শাস্তির ধরনটা করে দিয়েছেন সবচেয়ে ভয়ঙ্করতম এবং ভয়াবহতম যা প্রমাণ করে যে এটি কত বড় ভয়াবহ অপরাধ ইসলামী মূল্যবোধের দৃষ্টিতে আল্লাহ সুবাহানা শুধু মুমিনদেরকে নয় বরং মুমিনা নারীদের ক্ষেত্রেও যখন আল্লাহ সুবাহান অপরাধের বর্ণনা দিয়েছেন আল্লাহ না বিল্লাহ তোমরা আল্লাহর সাথে শরিক করবে না ওয়ালা ইয়লা না নিজেদের সন্তানদেরকে অন্যায়ভাবে হত্যা করবে না দেখবেন ওই সিকুয়েন্স ঠিক আছে আগের আয়াতেও আল্লাহ এক নম্বরে রাখলেন শির্ক তারপরে হত্যা এখানেও শির্ক হত্যা তারপরে ওয়ালা ওয়ালা ওয়ালায়জনিন যেন জেনায় লিপ্ত না হয় নারীদের ক্ষেত্রে আল্লাহ সুবাহ এরকম পবিত্র কোরআন এবং আয়াতে এবং হাদিসে এই বিষয়গুলোকে অত্যন্ত ভয়াবহভাবে এবং অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরা আছে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম যখন পাপের বর্ণনা দিয়েছেন গুনাহের বর্ণনা দিয়েছেন তখনও তিনি যে গুনাহের যে সিরিয়ালগুলো করেছেন সেই সিরিয়ালগুলোর ক্ষেত্রে তিনি অবৈধ সম্পর্ককে ধারাবাহিক সিরিয়ালের ক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন যেমন রসূরুল্লাহসাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন তোমরা সাত ধরনের বড় পাপ থেকে বেঁচে থাকো এবং আব্দুল্লা বেদ মাস সৌদ রাদিয়াল্লাহতা আলাম রসুল সাল্লামকে জিজ্ঞেস করলেন আইউ দ্য বে ইন আকবর আল্লাহর নিকটে সবচেয়ে বড় পাপ কোনটি তখন রসুল্লাহসাল্লাহ আলিসাল্লাম উত্তরে বলেন আনতেজ আলিয়াল্লিল্লাহ নিদ্দান ও ওয়াকাত আল্লাহর নিকটে সবচেয়ে বড় পাপ হচ্ছে তুমি ওই আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করবে যিনি তোমাকে সৃষ্টি করেছে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তিনি তোমার এবাদত পাওয়ার হকদার তো তুমি তার সাথে অন্য কাউকে শরিক করবে এটি সবচেয়ে বড় অপরাধ আমি জিজ্ঞেস করলাম সুম্মা আইয়ু তারপরে সবচেয়ে বড় অপরাধ কোনটি আল্লাহ নবী বললেন আং তাকচুলা ওয়ালা দেখা হাসিয়াতা ইয়েতা আমা মাক নিজের সন্তানকে এই ভয়ে হত্যা করলে যে তোমার সন্তান তোমার সাথে খাবে আর তুমি তার খাবারের ব্যবস্থা করতে পারবে না মানে দারিদ্রতার ভয়ে নিজের সন্তানকে হত্যা করলে দ্বিতীয় বড় আমি বললাম তারপরে কোনটা তিনি বললেন মহাপিলে বেহালি ইলেতে যার তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে অথবা তোমার ভাইয়ের তোমার আত্মীয় স্বজনের স্ত্রীর সাথে জেনাই লিপ্ত হলে স্বাভাবিকভাবেই তিনটা বড় পাপের ধরন একই রকম আছে তথা আগের যে সিরিয়াল সেই সিরিয়ালই ঠিক আছে এক নাম্বারে হত্যা তিন জেনা কিন্তু হত্যার ক্ষেত্রে আরো বড় হত্যা যদি নিজের সন্তানকে হত্যা করে হত্যার ক্ষেত্রে আরো বড় অপরাধ যদি রিজিকের ভয়ে হত্যা করে কেন রিজিকের মালিককে ঠিক জেনার ক্ষেত্রে অবশ্যই এটা নিজের জায়গায় অনেক বড় পাপ কিন্তু এটা আরো বড় পাপে পরিণত হয় যখন মানুষ তার প্রতিবেশী তার আত্মীয় বা তার ভাইয়ের হককে নষ্ট করে তার স্ত্রীর সাথে জেনাই লিপ্ত হয় তখন এখানে দুইটা অপরাধ সম্পৃক্ত হয় এই জন্য রাসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম সেটিকে ধারাবাহিকভাবে উল্লেখ করেছেন আল্লাহ নবী বলেন ইজা খারা জামিন হুল ইমান যখন কোনো মানুষ জেনায় লিপ্ত হয় তখন তার ভিতর থেকে ইমান বের হয়ে যায় এবং তওবা করে ফেরত না আসা পর্যন্ত তার ভিতরে ইমান প্রবেশ করে না তথা তার অন্তরে আফসোস তৈরি না হওয়া পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত ইমান প্রবেশ করে না আর যদি করতে করতে এটি তার স্বভাবে পরিণত হয়ে যায় তাহলে ওই যে অন্তরে মোহর মারার মতো তার কাছে গুনাহকে আর গুনাহ মনে হয় না তার অন্তর অপছন্দনীয় কাজকে আর অপছন্দ মনে করে না তখন তার অন্তরে কি হয় মোহর মোহর মারা হয়ে যায় চিরস্থায়ী পথ ভ্রষ্ট হয়ে যায় সম্মানিত উপস্থিতি রসুল সাল্লাল্লাহু সাল্ল আলী এই হাদিস এবং পবিত্র কোরআনের এই আয়াতগুলো আমাদের জন্য স্পষ্ট বার্তা দিচ্ছে যে আমাদের লিপি নৈতিকতা এবং চারিত্রিকতার দিক থেকে আমাদেরকে কতটা মজবুত এবং কতটা শক্তিশালী হতে হবে এবং কেন হতে হবে আমি তার শুরুতেই আপনাদের সামনে পরিষ্কার করেছি যে মুসলমানদের ব্যক্তিগত পার্সোনালিটি শাক্সইয়া গায়েরাত আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষার জন্য এই জন্য রসুল্লা সাল্লি জান্নাতা বলেছেন্নাতা দায়ুষ দায়ুস জান্নাতে প্রবেশ করবে না দায়ুসকে যার আত্মমর্যাদা নাই পার্সোনালিটি নাই ব্যক্তিত্ব নাই যে তার পরিবারে বেহায়াইর সুযোগ দিয়েছে সে দায়ুস তথা দিয়াসা শুকুরের চর্বিতে দিয়াসা থাকে আল্লাহ এই জন্য শুকুরকে হারাম করেছে শুকুরের চর্বির মধ্যে গায়েরাতহীনতা আত্মমর্যাদাহীনতা নিহিত আছে এই জন্য শুকুর ঘৃণিত অপরিষ্কার জঘন্য নিকৃষ্ট জায়গায় থাকে এবং অপরিষ্কার থাকা সে পছন্দ করে এমনকি তাদের যে বিষ্ঠা আছে তাদের যে মল আছে সেটিকে চাটা এবং খাওয়া শুকুরের নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য যা তার তার গোস্ত এবং তার চর্বির মধ্যে এই ধরনের নিকৃষ্টতাকে নিহিত করে অন্তর্ভুক্ত করে ফলত মানুষ যখন প্রচুর পরিমাণে শুকুরের চর্বি খাবে তখন ধীরে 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 তার মধ্যে ওই গায়েরাতহীনতা চলে আসবে তখন সেও এরকম নিকৃষ্ট অপবিত্র জঘন্য মানুষের কাতার থেকে নেমে পশুর কাতারে চলে যাওয়া তার স্ত্রীর বিষয়ে তার মধ্যে কোনো গায়েরাত তার কন্যা তার বোনের বিষয়ে তার মধ্যে কোনো গায়েরাত কাজ করবে না এই জন্য দেখবেন আজকে অনেক যারা কাপল ব্লগিং করে নিজের স্ত্রীর চেহারাকে বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা ইনকাম করে মানে তার মধ্যে গায়েরাতের মাত্রাটা কোন পর্যায়ে আত্মমর্যাদার লেভেলটা কোন পর্যায়ে এটা বিভিন্নভাবে তৈরি হয়েছে তার মধ্যে হয় হারাম ইনকামের কারণে তৈরি হয়েছে না হয় হারাম ভক্ষণের কারণে তৈরি হয়েছে না হয় পারিপার্শ্বিক অবস্থার কারণে তৈরি হয়েছে না হয় বস্তুবাদী চিন্তাধারার কারণে তৈরি হয়েছে দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে তৈরি হয়েছে কিন্তু তার মনুষ্যত্ব তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব শেষে হয়ে গেছে নাই যখন থেকে সে তার স্ত্রীকে বিক্রি করে টাকা ইনকাম করা শুরু করেছে তো এই জন্য রসুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন সে জাননাতে যাবে না যখন মানুষ ওই লেভেলে চলে যায় তখন তার রক্ত আর শুকুরের রক্ত একই রকম হয়ে যায় আর অতি আত্মমর্যাদা সম্পন্ন মানুষ অতি আত্মমর্যাদা সম্পন্ন যুবক সমাজের ফেতনাকে দূর করতে পারবে কিভাবে সমাজের ফেতনাকে দূর করতে পারবে আমি বলি মেয়েদেরকে পথভ্রষ্ট করা অনেক সহজ তাদেরকে যে কোনো ফাঁদে ফেলা অনেক সহজ তাদেরকে পথভ্রষ্ট করা শয়তানের জন্য পুরুষের তুলনায় অনেক অনেক সহজ এই জন্য যখনই আপনি মেয়েদেরকে স্বাধীন করে দিবেন আজাদ করে দিবেন তখন তাদের পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আপনি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না কন্ট্রোল করতে পারবেন না তাহলে সমাজে ফেতনা দূর করার জন্য পুরুষকে আত্মমর্যাদাশীল হতে হবে পুরুষকে আত্মমর্যাদা সম্পূর্ণ হতে হবে যে তার স্ত্রীকে যে তার কন্যাকে যে তার বোনকে তাদের ইজ্জত রক্ষার জন্য তাদেরকে পর্দার মধ্যে রাখবে তাদেরকে ছেড়ে দিবে না তাদেরকে উন্মুক্ত করে দিবে না এর জন্য তার ভিতরে আত্মমর্যাদা থাকা লাগবে গায়েরাত থাকা লাগবে আর পুরুষের মধ্যে যদি আত্মমর্যাদা এ গায়েরাত না থাকে নব্বই পার্সেন্ট নারীর পক্ষে এটি সম্ভব নয় যে সে ফেতনার পরিবেশের মধ্যে উঠা বাসা করবে আর নিজেকে সে ঠিক রাখবে সংশোধিত রাখবে পবিত্র রাখবে এটা অনেক কঠিন পুরুষের চাইতে নারীর জন্য বেশি কঠিন কেননা তাদের অন্তর নরম তাদেরকে পদভ্রষ্ট করা শয়তানের জন্য বেশি সহজ তাহলে সমাজকে ফেতনা থেকে দূরে রাখতে হলে মূল ভূমিকা থাকতে হবে পুরুষের এই জন্য আল্লাহ নবী বলেছেন পুরুষ যদি আত্মমর্যাদাহীন হয়ে যায় শুকুরের মতো হয়ে যায় তাহলে ওই পুরুষের জান্নাতে যাওয়ার প্রয়োজন নাই সে তার পরিবারকে নষ্ট করছে তার স্ত্রী তার কন্যা তার মা তাদেরকে সে নষ্ট করে দিচ্ছে এবং এটার আর একটা পরবর্তী ইফেক্ট হচ্ছে যখনই কোনো পুরুষ আত্মমর্যাদাহীন হয় বিহীন হয় এবং তার স্ত্রী এবং তার কন্যা চলাফেরা করবে এবং অসংখ্য পুরুষের সংস্পর্শে আসবে এবং পুরো পরিবার থেকে গায়ে উঠে যাবে তখন তার পরবর্তী প্রজন্ম তথা এই স্বামী এবং এই স্ত্রীর পরবর্তী প্রজন্ম পুরুষ হওয়ার পুরুষ হিসেবে জন্ম হওয়ার চাইতে ছেলে মানুষ হিসেবে জন্ম নিলেও তার মধ্যে নারীর স্বভাব থাকবে তখন আপনি আর ওই পুরুষ জন্ম দিতে পারবেন না যে বীর মুজাহিদ হবে সাহসী হবে পৃথিবীর সামনে মাথা নত করবে না তারেক বিন জিয়াদ হবে খালেদ বিন ওলিদ হবে ওমর ইবনুল খাত্তাব হবে জন্ম দিতে পারবেন না তখন তার পরবর্তী যে প্রজন্ম আসবে সেই পরবর্তী প্রজন্ম আসবে আরো বেশি পরিমাণে পরিমাণে কম্প্রোমাইজিং আরো বেশি পরিমাণে ছাড় দেওয়া এবং পৌরসত্বের তুলনায় তার মধ্যে মেইলি স্বভাব বেশি বিরাজ করবে তাহলে আপনি যদি পৃথিবীকে বাঁচাতে চান পুরুষ জন্ম দিতে হবে সাহসী আত্মমর্যাদা সম্পন্ন পুরুষ পৃথিবীতে থাকা লাগবে পরিবারকে রক্ষা করার জন্য মুসলিম উম্মাহকে রক্ষা করার জন্য পৃথিবীকে রক্ষা করার জন্য থাকবে কিভাবে তাহলে ওই পুরুষের আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা হতে হবে তার পরিবারের মধ্যে পর্দা নম্রতা থাকতে হবে তাহলে তার পরবর্তী প্রজন্ম যে আসবে সেও আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ববান পুরুষ হিসেবেই জন্ম নেবে এই জন্য পরিবারের পবিত্রতা এবং লজ্জায় স্থানের পবিত্রতার বিকল্প নাই আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের পরবর্তী বংশধরদেরকে আমাদের নিজেদের লজ্জায় স্থানের পবিত্রতা এবং আমাদের পরিবারের পবিত্রতা রক্ষা তো আমাদের নিজেদেরকে পুরুষ হওয়ার এবং আমাদের পরবর্তী প্রজন্ম থেকে আল্লাহ সুহানহতালা মহাপুরুষ আলফা মেইল যারা আরও বেশি উঁচু আত্মমর্যাদা সম্পন্ন উঁচু মানসিকতা সম্পন্ন উঁচু ব্যক্তিত্ব সম্পন্ন নেতৃত্বের গুণাবলী সম্পন্ন এই ধরনের পুরুষের আশার তৌফিক দান করেন আল্লাহ বক্তব্যের শেষের দিকে আর দুটি টপিক থেকে যাচ্ছে একটা হচ্ছে পাওয়ার এক্সারসাইজ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর কারণে আর দুই নম্বর হচ্ছে নেশাদার দ্রব্য এই দুটির ক্ষেত্রে মুসলমানদেরকে মনে রাখতে হবে যে মুসলমানেরা সবচেয়ে বেশি প্রোডাক্টিভ হওয়া উচিত মুসলমানদের সবচেয়ে বেশি উৎপাদন ক্ষমতা সম্পন্ন হওয়া উচিত মুসলমানেরা যদি প্রোডাকটিভ না হয় তারা যদি উৎপাদন ক্ষমতা সম্পন্ন না হয় তাহলে তারা পৃথিবীকে বিজয় করতে পারবে না যে আপনার চেয়ে বেশি প্রোডাকটিভ হবে সেই পৃথিবী শাসন করবে সেক্ষেত্রে আল্লাহ সুবাহা কে মমিন কে কাফের তা দেখবেন না আমেরিকা এবং ইসরায়েল জ্ঞান বিজ্ঞানে আমাদের চেয়ে এগিয়ে তাই তারা পৃথিবী শাসন করতেছে আমরা তাদের চেয়ে জ্ঞানবিজ্ঞানে পিছিয়ে প্রযুক্তিতে পিছিয়ে পরিশ্রমের চেষ্টায় পিছিয়ে এই জন্য আমরা পৃথিবী শাসন করতে পারতেছি না আমাদের বিশ্ববিদ্যালয় কলেজগুলোর র্যাঙ্কিং দেখেন আমাদের ছাত্রদের যোগ্যতা দেখেন তাদের স্টুডেন্ট তাদের ইউনিভার্সিটি কলেজের র্যাঙ্কিং দেখেন তাদের স্টুডেন্টদের যোগ্যতা দেখেন তাহলে পৃথিবী তারা শাসন করবে না আমরা শাসন করব অবশ্যই তারা শাসন করবে আর যদি বলি না আমরা শাসন করব আমরা গোলামি থেকে মুক্তি চাই স্বাধীন হতে চায় তাহলে অবশ্য অবশ্য প্রোডাক্টিভ হতে হবে অত্যাধিক পরিশ্রম করতে হবে আর অত্যধিক পরিশ্রম করতে হলে অবশ্যই নেশা থেকে নিজেকে দূরে রাখতে হবে অবশ্যই পড়ালেখায় ইনভেস্ট করতে হবে আর যদি চলমান যে গণতান্ত্রিক রাজনীতি আছে পাওয়ার এক্সারসাইজের যে কালচার আছে বাংলাদেশের ইউনিভার্সিটি কলেজগুলোতে এগুলোই বাংলাদেশের ছাত্র সমাজের শিক্ষার মেরুদণ্ডকে ধ্বংস করে দিচ্ছে স্বাধীনতার পর থেকে নে এখন পর্যন্ত ছাত্র সমাজের শিক্ষার মেরুদণ্ড এবং একাডেমিক ব্যাকগ্রাউন্ড ধ্বংস করে দেওয়ার জন্য এই দুইটা জিনিসই দায়ী এক নেশায় আসক্তি আর দুই ক্ষমতার নেশা ওইটা আর নেশা আফিমের চাইতে ভয়ঙ্কর যখন আপনি একবার রাজনীতির মধ্যে ঢুকে যান দলের পদ পদবীর নেশার মধ্যে ঢুকে যান হল কন্ট্রোলে রাখা দখলে রাখা ইত্যাদি টেন্ডেন্সির মধ্যে ঢুকে যান তখন আপনার দ্বারা পড়াশোনা করা একাডেমিক ব্যাকগ্রাউন্ডের সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয় তখন আমরা কি জাতিগতভাবে পিছিয়ে যাই আমরা ওই আবার রাজনীতি করে আমাদের ক্ষমতায় যাওয়ার চিন্তা দেখতে হয় স্বপ্ন দেখতে হয় আর আমাদের দেশকে পরিচালনার জন্য না যোগ্য ইঞ্জিনিয়ার তৈরি হয় না যোগ্য বিজ্ঞানী তৈরি হয় হয় না তো এই জন্য আমরা মুসলিম উম্মা হিসেবে যদি আমরা চাই যে আমরা প্রোডাক্টিভ হব প্রোডাক্টিভ থাকবো পৃথিবীকে শাসন করব স্বাধীন হব পড়াশোনা করতে হবে আমি মাঝে মধ্যে উদাহরণ দিই যে এই যে গত বিশ্বকাপ ফুটবল বিশ্বকাপে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসি চত্বরে হাজার হাজার ছাত্র একত্রিত হয়ে ফুটবল খেলা দেখতেছে তখন আমি ইংল্যান্ডে অথচ আমাদের ইউনিভার্সিটি কি অক্সফোর্ড কি ক্যাম্ব্রিজ আর কোনো ইউনিভার্সিটিতে তাদের পড়াশোনা এবং গবেষণার বাইরে কোনো সময় নাই পরিশ্রম না করলে কাজ না করলে খেতে পাবে না সুতরাং ওখানে একত্রিত হয়ে কেউ এই খেলা দেখতেছে এটা বুঝাও যায় না দেখাও যায় না তাহলে ওরা যদি পৃথিবী শাসন না করে আমরা কিভাবে করব আমরা গোলাম থাকবো এই জন্য আপনাদেরকে ইহুদিদের থেকে শিক্ষা নিতে হবে ইহুদিরা অভিশপ্ত কিন্তু নিজের দিনের উপর কট্টর ভ্রান্তির উপর কট্টর হিন্দুরা অভিশপ্ত কিন্তু নিজের দিন নিজের ভ্রান্তির উপর কট্টর আর আপনি মুসলমান হ্যাঁ আপনি সবচেয়ে উদার আপনি হচ্ছেন সেকুলার আপনার এক গালে যদি কেউ আঘাত করে আপনি আর গালে গিয়ে দেন ঠিক আছে আমি ধৈর্য ধরছি আমার আর এক গালেও তুমি মেরে নাও কিন্তু আপনার পার্শ্ববর্তী দেশে দেখেন আপনি নিশ্চিত জানেন এটা পৃথিবীর একটা ভ্রান্ত দিন